গাছে বলে হাসে। তো এই ভেন্ডির গাছের কোয়ালিটি আর চেহারা ফিগার দেখে আর এর যা শক্তি গায়ে, গাছ এমনি খেলছে। জাতটা উইনার। আজ 20 দিন থেকে এই জমিতে মাল উঠছে। গাছের এখনও যে যৌবন আছে, যা সব জমির সব ভেন্ডিতে দিতে পারবে না। শান্তি, সুমি, এই জাতগুলো মানসম্মত একটা জাত, যা জমি যদি কোয়ালিটি ভালো হয়, মাটির উর্বরতা ভালো থাকে, তা আপনাকে দাম যাই থাক, গাছে মাল দিবে, গাছের একটা যৌবন থাকবে। হবে গাছে খেয়ে খাদ্য দিতে হবে, টিএসপি, পটাশ, ডিএপি হালকা, এই মালগুলো বেশি জমিতে ব্যবহার করতে হবে। তাহলে মালের দানা হবে, মালের ফলন পাবেন। জাত লাগান হয়তো সুমি অথবা উইনার, এই জাতটা উইনার। ফলন কাকে বলে তাহলে নিজে বুঝতে পারবেন।